অনলি চারশো ষাট টাকা। একবার ইউনিক ভাই, পাঁচটা কালার হবে। একটা মাল আছে মাত্র দুইশো নব্বই টাকা। নাম লোগো দিয়ে যে কোনো বাজেটের আমরা টেন্ডার করে থাকি। দুইশো চল্লিশ টাকা। দুইটা কালার হবে অ্যাভেলেবেল, মাত্র তিনশো বিশ টাকা, এক বছর করে গ্যারান্টি। সতেরোশো পঞ্চাশ টাকা দুই পিসের সেট। পুরা চকবাজার চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি একদম কম দামে মাল আমাদের এই দোকানে পাবেন মাত্র একশো পনেরো টাকা। ওয়াটার প্রুফ ভাইয়া, এটা যদি পানিতে ভিজে পানি ঢুকবে না। একটা মাল আছে তিনশো আশি টাকা, যে সময় খুলবে এটা বড় হবে, মাত্র সত্তর টাকা। দেখছেন ভাইয়া কি সুন্দর একটা মাল। একটা মাল আছে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, একশো দশ টাকা অনলি তিন সাইজ ভাইয়া। পাইকারি বিক্রি করি শুধু পাইকারি কাস্টমারদের জন্য মাত্র দুইশো সত্তর টাকা, এক বছর করে গ্যারান্টি আছে ভাইয়া। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারটা পাঁচটা কালার আছে অনলি তিনশো বিশ টাকা। আপনার তিন চেন যদি বড় করে অনেক বড় হবে ভাইয়া। এই যে এখানে মালগুলা দেখেন একদম ইউনিক ভাইয়া, অনলি চারশো আশি টাকা। কন্ডিশনের ব্যবস্থা আছে মাত্র দুইশো আশি টাকা। এক দুই তিন চার পাঁচটা মডেল চারশো পঞ্চাশ টাকা। বেবি কেয়ার এগুলা বলে বেবি মাল। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আপনি বৃষ্টিতে ভিজলে কোনো কিছু হবে না, ময়লা পড়লে খালি মোছা দিবে, মাত্র চারশো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা এবং দোকানের নামটা যদি একটু বলতেন ভাইয়া।
আমার দোকানের নাম ভাই বোন ব্যাগ স্টোর আর আমার নাম মোহাম্মদ সজীব।
তো সজীব ভাই, আপনার দোকানে মূলত এই যে বিভিন্ন রকম স্কুল ব্যাগের কালেকশন গুলো পাইকারি বিক্রি করেন না খুচরা ভাইয়া?
জি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আর আমরা হলো মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে মনে করেন কাস্টমাররা পাইকারি বিক্রি করে।
আর কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে লোকেশনটা যদি একটু বলতেন ভাই।
আমাদের সরাসরি দোকানে আসতে চাইলে আপনার আসতে হবে সোলেমান টাওয়ারের তৃতীয় তলা লিফটের দুই, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা লিফটের দুই। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর।
মানে পাইকারি বিক্রি করে থাকেন বিভিন্ন রকমের যে স্কুল ব্যাগের আইটেম গুলো, তো এগুলো কি বাংলা চায়না দুইটাই আছে না শুধু চায়না বাংলা?
জি জি জি, আমাদের বাংলা বাংলা চায়না সব আইটেমই মিলানো আছে, কিন্তু আমাদের বাংলা আইটেমটা অনেক বেশি, কারণ হলো আমাদের সম্পূর্ণ চাইনিজ, খালি ফিটিংটা হলো আমাদের বাংলাদেশ।
বিভিন্ন রকম ব্যাগের আইটেম গুলো যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
আমাদের আপনার ফোন নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে, যোগাযোগ করবে, আমরা ওইভাবে আপনার ভিডিও কলে দেখায় আপনার মাল দিতে পারবো।
ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাই?
অবশ্যই দিব। আপনারা যারা যারা মনে করেন আমাদের থেকে মাল নিতে চান অবশ্যই আমাদের ভিডিও কলে দেখাবেন, আমাদের সব আইটেম থাকবে, ঠিক আছে। আমরা ভিডিও কলে আপনাকে দেখাবো, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এমনি কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিবেন ভাই?
যে অবশ্যই দিব, যদি কন্ডিশন নিতে চায় অবশ্যই কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা কন্ডিশনে দিব।
আর ক্যাশ অন ডেলিভারিতে যদি কেউ নিতে চায়?
আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে আমাদের এখানে আসতে হবে, কিংবা ওখান থেকে ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাইয়া ভিডিও দেখে অনেকেই তো এক দুই পিসের জন্য অর্ডার দিতে পারে বা নিতে পারে ব্যবহারের জন্য, সেক্ষেত্রে কি দিবেন ভাই?
জি, যদি আপনারা কেউ খুচরা নিতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিতে হবে, আমরা পাঠানোর কোনো ব্যবস্থা নেই।
তো পাইকারি দাম আর খুচরা দামটা কি সেম হবে না পাইকারি দামের থেকে খুচরা দাম বাড়বে?
জি না জি না, যদি খুচরা যদি খুচরা নিতে চান অবশ্যই আপনার পাইকারি দামের থেকে কিছু টাকা বাড়বে, অবশ্যই বাড়বে।
তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
এই যে দেখাবো, এই যে দেখেন একটা স্কুল ব্যাগ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু, এই মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
তারপর এ একটা মাল আছে মাত্র একশো পনেরো টাকা, এ একটা মাল আছে একশো পনেরো টাকা, এ একটা মাল আছে একদম ইউনিক মার্কেটে, এটা আপনি মনে করেন এভেলেবেল একশো পঁচিশ টাকা বিক্রি করতেছে, আমরা শুধু জাস্ট কাস্টমারের জন্য মাত্র একশো পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতেছি। তারপরে একটা মাল আছে ভাইয়া, এটা হলো আপনি মনে করেন মধ্যে চেন, ঠিক আছে, এটা এটার দাম হলো একশো বিশ টাকা। আবার এই সেম মডেলে একটা আছে, এটার দাম হলো মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। এই একটা মাল আছে একশো পনেরো টাকা। এই যে একটা আইটেম আছে দেখেন একদম ইউনিক, একদম ইউনিক, আপনি বড় মাল হাফ দুবাই মাত্র একশো সত্তর টাকা। এই একটা মাল আছে একদম ইউনিক, আপনি দেখেন সামনে আপনি হলুদ চেন বর্ডার দিয়ে মাত্র একশো আশি টাকা, একদম ইউনিক। একটা মাল আছে ফুল ক্যাপ, এই মালটা দেখেন ভাইয়া একদম ফুল ক্যাপ, একদম রানারটা দেখেন, জি জি রানারটা দেখেন ভাই original Chinese, original Chinese runner.
এটা তো অনেক বড় ভাই,
এই মালটা দেখেন একদম ইউনিক ফুল ক্যাপ, মাত্র কাস্টমারের জন্য আপনার ধরবো মাত্র দুইশো নব্বই টাকা, একদম দুইশো নব্বই টাকা। এই একটা মাল আছে দেখেন ভাই ছোটদের, বাচ্চাদের ছোট একবারে ইউনিক মাল। আপনি ভাই মালটা দেখেন একদম মনে করেন সম্পূর্ণ বারটেক করা।
এটা তো খুব চমৎকার ভাই,
এই যে রানারটা দেখেন একদম ইউনিক ভাই, একদম ইউনিক ভালো রানার, মাত্র দুইশো সত্তর টাকা, অনলি মাত্র দুইশো সত্তর টাকা। এই একটা মাল আছে দেখেন একটু বড়, অনেক বড় করলাম ভাই মালটা দেখেন, ঠিক আছে, একদম মনে করেন মালের রেট একদম পানির রেট মাত্র দুইশো চল্লিশ টাকা ভাইয়া।
এটা তো চমৎকার ভাই,
দেখেন মালটা অনেক সুন্দর, প্রত্যেকটা মালের দুইটা করে কালার হবে, ব্লু কালো অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে। এই একটা মাল আছে ভাইয়া বড় মাল, এই মালটা দেখেন ভাইয়া একদম ভাই বড় মাল, আপনি মালটা দেখেন ভাইয়া অনেক সুন্দর একটা মাল,
এটা তো বড় সাইজের ভাই।
হ্যাঁ অনেক বড় মাল একদম ভাইয়া। আপনি রেটটা শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
কত হতে পারে ভাইয়া? তিনশো টাকা।
জি এই যে দেখেন সম্পূর্ণ বারটেক করা।
এটা তো নিয়ে যাবে ভাইয়া দোকানে, খুচরা দোকানে অনেক বেশি বিক্রি করে।
জি এই মালটা আপনি খুচরা দোকানে একশো টাকা দেড়শো টাকা লাভ করে বিক্রি করবে ভাইয়া। দেখেন ছোটর ভিতরে মালটা দেখেন ভাইয়া, সামনে সুন্দর একটা লোগো দেওয়া আছে লোটো। এই যে দেখেন আপনি ভাই রেটটা শুনলে একবারে অবাক হয়ে যাবেন, মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র জি মাত্র জি একদম পাইকারি রেট দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায় হোলসেল প্রাইসটা আর কি।
এই একটা মাল আছে হান্ড্রেড কাপড়ে, বর্তমানে সবথেকে থেকে বেশি মানে যেগুলা মালগুলা চলে যে কাপড়ের মাল একবারে ইউনিক, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে আপনি মনে করেন তিনশো বিশ টাকা, আপনার জন্য দশ টাকা আরো ডিসকাউন্ট। একটা মাল আছে ভাইয়া দেখেন অনেক সুন্দর ভাই, আপনি দেখেন জিপার দা পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ, জিপার দা পানি ঢুকবে না, মাত্র দুইশো নব্বই টাকা ভাইয়া। মালটা দেখেন আপনি, রানারটা দেখেন অরিজিনাল চাইনিজ, মাত্র দুইশো নব্বই টাকা। এই একটা মাল আছে দেখেন সেম কোয়ালিটির মাল, ডিজাইনটা খালি ভিন্ন, দেখছেন কত সুন্দর একটা মাল, মাত্র তিনশো টাকা ভাইয়া, মাত্র তিনশো টাকা।
এটা তো চমৎকার ভাই, তিনশো টাকা।
জি একটা মাল আছে দেখেন অনেক সুন্দর ভাই, সামনে সাদা বর্ডার দিয়া, আপনি পিছনের লুকটা দেখেন আপনি জয়েন্ট হ্যান্ডেল, পিছনের কাজটা দেখেন ভাইয়া, জয়েন্ট হ্যান্ডেল মাত্র তিনশো সত্তর টাকা, অনলি মাত্র তিনশো সত্তর টাকা। ভাই এখন যা দেখাবো ভাই একদম ইউনিক ভাই, পুরো চকবাজার চ্যালেঞ্জ, কোনো লোকে দেখাইতে পারবে না ভাইয়া, একবারে ইউনিক মডেল। আপনি দেখেন ভাইয়া কত সুন্দর একটা মাল ভাই, আপনি রেটটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র চারশো টাকা।
চারশো টাকায়।
চারশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো নব্বই টাকা। মালটা দেখছেন ভাইয়া কত বড় মাল?
এটা তো অনেক বড় সাইজ ভাই, তিনশো নব্বই টাকা।
জি অনেক বড় মাল। জি এই যে একটা মাল আছে দেখেন ভাই, রানার গুলা দেখেন ভাই, আমি বলবো না, আপনি দেখে নেবেন, রানারের কোয়ালিটিটা দেখবেন ভাই, মালটা দেখেন কত বড় মাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
রানারের কোয়ালিটি ভালো ভাই।
মালটা দেখছেন আপনি কত সুন্দর একটা মাল, জি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এক একটা থেকে এক একটা সুন্দর ভাইয়া।
এই একটা মাল আছে ভাই, পুরা চক বাজারে এই মালটা আছে, কিন্তু মালের রেট ওনারা যা বেচে এটার থেকে মনে করেন অনেক কম আছে, মাত্র চারশো চল্লিশ টাকা ধরবো, মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে বাচ্চাদের জন্য একদম ইউনিক একটা মাল, দুইশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দশ টাকা ডিসকাউন্ট, দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা। এই একটা মাল আছে দেখেন তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ টাকা পড়বে।
জি ভাইয়া দেখছেন কত সুন্দর মাল, তিনশো তিরিশ টাকা। এই একটা মাল আছে ভাইয়া দেখেন, হলুদ রানার দিয়ে হলুদ আপনি চেন দিয়ে আপনি মালটা দেখেন, ডবল পাটের মাল ভাইয়া, একদম ডবল পাটের মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া। মালটা আপনি একটু দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা মাল।
এটা তো খুব চমৎকার ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
জি এটা ওয়াটার প্রুফ ভাইয়া, এটা যদি পানিতে ভিজে পানি ঢুকবে না ভাইয়া, ঠিক আছে। এই একটা মাল দেখেন ভাই, ওখানে যা দেখাবো ভাই মনে করেন পুরো চক বাজার চ্যালেঞ্জ ভাই, এই আইটেম কারো কাছে নাই।
সব কোয়ালিটি ফুল আর কি।
মালটা দেখেন ভাইয়া একবার ইউনিক, মাত্র জানেন কত কত ধরুন আপনার লেগে মনে করেন পাঁচশো আশি টাকা।
এটা কত পড়বে? পাঁচশো আশি টাকা পড়বে।
জি আপনার ভিডিও যারা আসবে আরো বিশ টাকা ডিসকাউন্ট, আপনি মনে করেন পাঁচশো ষাট টাকা ধরুন মেলন। এই একটা মাল আছে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা।
এটাও পাঁচশো বিশ টাকা পড়বে।
জি পাঁচশো বিশ টাকা। এই একটা মাল আছে, এটা হলো আপনার পাঁচশো তিরিশ টাকা। এই একটা মাল আছে ভাই দেখেন একবার ইউনিক, কত জানেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসটা চারশো পঞ্চাশ টাকা,
জি অনলি চারশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে দেখেন পাঁচশো তিরিশ টাকা ধরবো, অনলি পাঁচশো তিরিশ। এখন যা দেখাবো ভাই একদম ধামাকা ভাইয়া, পুরো চক বাজার চ্যালেঞ্জ, কারো কাছে পাবেন না। মালটা দেখেন ভাই পাঁচটা ডিজাইন আছে ভাই, আপনি দেখলে মনটা শান্তি হয়ে যাবে। পাঁচটা ডিজাইন আছে ভাইয়া, পাঁচটা ডিজাইন, অনলি চারশো ষাট টাকা পাইকারিদের জন্য, অনলি চারশো ষাট টাকা। এই যে দেখেন ভাই এক একটা থেকে এক একটা মডেল সুন্দর ভাই, মালটা দেখছেন চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এই একটা আইটেম আছে মাত্র চারশো ষাট টাকা, আপনি দেখেন পাঁচটা মডেল হবে ভাইয়া।
এটাও চারশো ষাট টাকা ভাই।
জি চারশো ষাট টাকা ভাইয়া। এতক্ষণ স্কুল ব্যাগ দেখাচ্ছি, এখন দেখাবো কালারিং কিছু মাল। এই যে আপনি একটা এই মডেলটা দেখেন একবারে ইউনিক লাইটিং মাল, চারটা পাঁচটা কালার আছে, অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকার মধ্যে এত চমৎকার ব্যাগ ভাই,
এই একটা মাল আছে দেখেন একদম ইউনিক ভাই, এটা হলো জি এটা হলো লাটিন শিপ কাপড়ের মাল, কালার আছে অ্যাভেলেবেল, মাত্র চারশো সত্তর টাকা।
এটাও তো চমৎকার ভাই।
এই একটা মাল আছে ভাইয়া তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই।
এটাও তো চমৎকার ভাই, তিনশো নব্বই টাকা,
জি, এই যে অনলি তিনশো নব্বই। এ জি, এই একটা মাল আছে মাত্র দুইশো নব্বই টাকা ভাইয়া, অনলি দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায় ব্যাগ।
এই একটা মাল আছে দেখেন একবার ইউনিক মালটা দেখেন, একবার ইউনিক ভাইয়া।
এটাও তো চমৎকার ভাই।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
কি বলেন ভাইয়া, এত কম দামে ব্যাগ দিচ্ছেন ভাই?
জি, অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের মধ্যে বিভিন্ন রকম মডেল হবে ভাইয়া।
জি জি জি, এই একটা মাল আছে দেখেন একবার ইউনিক ভাইয়া, যে একদম কালারিং, পাঁচটা সাতটা করে কালার আছে, অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এগুলো তো খুব চমৎকার ভাই।
এই যে এখানে মালগুলা দেখেন একদম ইউনিক ভাইয়া।
এদিক থেকে যেটাই নিবে কত পড়বে ভাইয়া? এই যে এই ব্যাগগুলো,
এখান থেকে জি এখান থেকে আপনার পাঁচটা মডেল হবে, চারশো ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবে, চারশো পঞ্চাশ টাকা।
এই ব্যাগটা কত ভাই?
এই মালটা একটু রেটটা বেশি কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এটা আপনাকে সাতশো পঞ্চাশ টাকা ধরা যাবে।
মানে আপনার কাছে দামি কম দামি সবই আছে।
সব আইটেম আছে ভাইয়া। একটা মাল দেখাই ভাইয়া, না দেখাইলে তো বুঝতে পারবেন না আসলে কি আছে এটার ভিতরে, অনেক কিছু আছে। এই যে দেখেন, দেখছেন ভাইয়া কি সুন্দর একটা মাল, মাত্র ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা, পাঁচটা কালার হবে ভাইয়া।
জি ভাইয়া,
দেখেন টাবেল গুলা দেখেন ভাইয়া একদম ইউনিক ভাই, রেট কম, মাত্র দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা টাবেল শুরু। এই যে একটা মাল আছে দেখেন, এটা আপনাকে রাখা, এটা আপনাকে শুধু পাইকারি কাস্টমার জন্য রাখা যাবে, এটা হলো পাঁচশো সত্তর টাকা।
এটা কত ভাইয়া?
এই একটা মাল আছে ভাইয়া, দুইটা ডিজাইন হবে, সাইজ হবে দুইটা, সাতশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে ভাইয়া, ছোট বড় দুই সাইজ, অনলি ছোট বড় দুই সাইজ, এটা আপনাকে রাখা যাবে হলো দুই সাইজ মিলাই নিলে চারশো ষাট টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা মাল আছে দেখেন একদম ইউনিক।
এটা তো অনেক চমৎকার ভাই,
জি, এটা হলো বেবি, এই যে আমাদের মনে করেন আপুরা, জি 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 আপনি বেবি কেয়ার, এগুলা বলে বেবি মাল, এটা আপনাকে ধরবো মাত্র ছয়শো টাকা।
মানে ছোটখাটো ফ্যামিলির জন্য এটা
এই একটা মাল আছে দেখেন অনেক সুন্দর ভাই, পাঁচটা সাতটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে ভাই, এটাকে বলে ডুল ব্যাগ ভাইয়া, বুঝছেন? এটা হলো সামনে বাড়বে, এই যে এমনি দুই ইঞ্চি করে আরো বাড়বে। এই যে দেখেন ডুল ব্যাগ মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই একটা মাল আছে দেখেন অনেক সুন্দর একটা মাল ভাইয়া, দেখছেন? এই একটা মাল আছে দেখেন মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র জি মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এই একটা মাল আছে দেখেন ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। এই একটা মাল দেখেন, এই মালটা আপনাকে ছয়শো আশি টাকা ধরা যাবে, ছয়শো আশি টাকা পাইকারি কাস্টমারের জন্য। এটা মার্কেটে আরো অনেক দামি বিক্রি করে, আমাদের রেট মাত্র ছয়শো আশি টাকা।
এটা কি লক সিস্টেম ভাই?
একদম ভাইয়া লক সিস্টেম ভাই, কালার আছে এভেলেবেল কালার আছে। এই যে আপনার পিছনের শেপটা দেখেন ভাইয়া, এটা আপনি ছিড়বে না। এই যে দেখেন দুই সাইডে অনেক সুন্দর করে দিয়েছে, রানারটা দেখেন নষ্ট হবে না। এই যে দেখছেন পুরাটা আপনি ফিতা দিয়ে দিয়েছে যেন নষ্ট না হয়। এই একটা আইটেম দেখেন একবারে ইউনিক। এটা আপনি মনে করেন যারা আপনার বাইক চালায়, তারপরে মনে করেন কোনো জায়গায় একদিনের জন্য ট্যুরে যায়, তাদের জন্য অনলি চারশো আশি টাকা, পাইকারি অনলি চারশো আশি টাকা। তারপরে এই যে এখন দেখাবো ভাইয়া চেন ব্যাগ। এই যে একটা মাল দেখেন, এটা এক দুই তিন চেন, এটা যে সময় খুলবে এটা বড় হবে, বড় হবে, মাত্র তিনশো চল্লিশ টাকা। আর যদি আটটু ভালো নেয়, এই যে এটা আটটু যদি ভালো নেয় ছয়শো টাকা। এই একটা মাল আছে, এটা আপনাকে ধরবো হলো ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা। এটা দেখেন এটা বড় হবে ভাইয়া, দেখছেন এটা আরো জি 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 এটা বড় হবে।
ওইটা তিন পার্ট হবে আর কি নিচে দিয়া।
তারপরে আর একটু ইউনিক দেখেন, এই যে একটা মাল দেখেন একবারে ইউনিক ভাইয়া, একবারে ইউনিক দেখেন, এটাকে বলে জিম ব্যাগ ভাইয়া, বুঝতে পারছেন?
এটা প্রাইসটা কত ভাই।
এটা আপনার মনে করেন ছোট বড় দুই সাইজ, বড়টা সাতশো পঞ্চাশ, ছোটটা ছয়শো পঞ্চাশ। এই ব্যাগটা ভাই দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা, অনলি ফুল ক্যাট কাপড়ের মাল। রানার গুলা দেখেন অনেক সুন্দর একটা রানার। এটা আপনার তিন চেন, যদি বড় করে অনেক বড় হবে ভাই, আপনি দেখাই।
এটা তো বড় করার অপশন।
জি জি জি, এটাকে বলে চেন ব্যাগ। এই যে দেখেন এটা অনেক বড় হবে ভাইয়া।
হ্যাঁ, অনেকটুক বাড়ছে ভাইয়া।
জি অনেক বাড়বে। এটা যদি মনে করেন আরো খুলবে এত বড় হবে ভাইয়া, বুঝতে পারছেন?
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ। ভাই এতক্ষণ আমি কম দামি স্কুল ব্যাগ দেখাইছি, আপনার মনে করেন হ্যাপার ব্যাগ দেখাইছি, এখন দেখাবো সব কোয়ালিটি ফুল দামি মালগুলো। এই যে এটা এখানে দেখেন মাত্র পাঁচশো টাকা। এই একটা মাল আছে চারশো ষাট টাকা, এই একটা মাল আছে পাঁচশো বিশ টাকা, এই একটা মাল আছে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ। এই মালটা দেখেন ভাই একবার ইউনিক রেট কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই মালটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে লক সিস্টেম ছয়শো তিরিশ টাকা, সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা। এটা আপনাকে নয়শো আশি টাকা ধরবো ভাইয়া, নয়শো আশি টাকা। একটা মাল আছে সাতশো সত্তর টাকা, এটা আছে আটশো আশি, এটা আছে ছয়শো তিরিশ।
আর এখানের এই ব্যাগগুলো কত ভাইয়া?
জি এখানে আপনার মাল এখানে পাঁচটা মডেল আছে, চারশো পঞ্চাশ টাকা ধরা যাবে ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা।
মানে যেটাই নেবেন চারশো পঞ্চাশ টাকা।
জি এখান থেকে এই যে ভাইয়া এখান থেকে শুরু এক দুই তিন চার পাঁচটা মডেল চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচের এই ব্যাগগুলো একটু বলবেন ভাইয়া?
একবার ইউনিক ভাই, পাঁচটা কালার হবে ভাইয়া, মাত্র পাঁচশো বিশ টাকা। এই একটা মাল আছে ছয়শো তিরিশ টাকা। এতক্ষণ দেখেছি হলো আপনার হ্যাপার ব্যাগ, এখন দেখাবো আপনার ব্যাকপ্যাক। এই একটা মাল আছে দেখেন মাত্র তিনশো আশি টাকা। এই একটা মাল আছে তিনশো নব্বই টাকা। এই একটা মাল আছে তিনশো আশি টাকা। এই একটা মাল আছে তিনশো আশি টাকা। আর একটু ভালো কোয়ালিটি নিতে গেলে একবারে ইউনিক মডেল আপনার এটা ধরা যাবে পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা। কেউ যদি আরো ভালো কোয়ালিটি নিতে চায়, এই একটা মাল আছে দেখেন, পুরো চকবাজার চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো কপি পাবেন না, অনলি শুধু আমার কাছেই পাবেন। এই একটা মাল দেখেন অনলি তিনশো বিশ টাকা। মালটা দেখেন ভাই, এটা এভেলেবেল কালার আছে, দুইটা কালার হবে এভেলেবেল, মাত্র তিনশো বিশ টাকা, এক বছর করে গ্যারান্টি। পুরো চকবাজারে সবাই ওয়ারেন্টি দেয়, আমি গ্যারান্টি দিব, মাত্র তিনশো বিশ টাকা। পরে একটা মাল আছে ইউনিক, এখন মনে করেন এই যে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য ভাইয়া দেখেন, আপনি দেখেন মালটা দেখেন অনেক সুন্দর ভাইয়া, এক বছর গ্যারান্টি।
এটা তো খুব চমৎকার ভাই,
এটার ভিতরে ভাই কালার গুলা দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, আপনার এক বছর করে গ্যারান্টি আছে। তারপরে এই যে একটা মাল আছে দেখেন সোনামণিদের জন্য একবারে ইউনিক ভাই। এটা যদি বলি যে অরিজিনাল চায়না তাহলে এটা বিশ্বাস করতে হবে ভাইয়া, যদি বলি অরিজিনাল চায়না বিশ্বাস করতে হ্যাঁ, কিন্তু এটা হলো আমাদের দেশি মাল ভাইয়া, ঠিক আছে।
অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটিটা দেখেন, ভিতরে কাজগুলো দেখেন, একবারে নতুন, একবারে ইউনিক একটা মডেল, মাত্র ছয়শো বিশ টাকা। আপনার ভিডিও দেখা যারা আসবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এই একটা মাল আছে দেখেন, একবারে ইউনিক ভাইয়া, একবারে ইউনিক। এই একটা মাল আছে ভাইয়া দেখেন, এই মালটা আমাদের কাছে অনলি ব্লু কালার হবে, অনলি ব্লু কালার আটশো টাকা করে পড়বে, এক বছর গ্যারান্টি হবে ভাইয়া। তারপরে একটা মাল আছে ভাইয়া, কালার গুলা দেখেন, মাত্র অনলি আটশো টাকা।
এক বছর করে গ্যারান্টি আছে ভাইয়া, এগুলা মাল এক বছর করে গ্যারান্টি আছে। তারপরে কেউ যদি আপনি মনে করেন ষোলো ইঞ্চি ল্যাপটপের জন্য চায়, এক পাটের মাল, এই একটা মাল আছে দেখেন, এক পাটের মাল, অনেক সুন্দর একটা মাল ভাইয়া। এই যে এইভাবে ক্যারি করতে পারবে। এই যে পিছনে সুন্দর একটা মনে করে নিয়ে আছে, অনলি মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা। এই একটা মাল আছে দেখেন, অনলি নয়শো টাকা। দেখছেন এটা ভাই কাপড় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাইয়া, এটা যেভাবে জি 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 এটা এক বছরের গ্যারান্টি আছে মাল ভাইয়া।
এগুলো একেবারে আর কি উন্নত মানের যারা চায় তাদের জন্য আর কি।
দেখেন মালটা দেখেন, অনেক সুন্দর একটা মাল, মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
এটা প্রাইসটা কত পড়ে?
ভাইয়া এতক্ষণ আপনার সব স্কুল ব্যাগ দেখাইলাম, কলেজ ব্যাগ দেখাইলাম, ব্যাকপ্যাক দেখাইলাম, এখন দেখাবো শুধু ট্রলি। এই যে একটা মাল দেখেন ভাইয়া, দুই পিসের সেট অনলি তেরোশো পঞ্চাশ টাকা। মালটা দেখেন ভাইয়া, মার্কেটে চোদ্দশো টাকা পাচ্ছে, তেরোশো আশি আশি টাকা পাচ্ছে, আমাদের মাল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল আছে মাইকো মাল, এই মালটা দেখেন ভাইয়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাইকো দুই পিসের সেট, এই যে দেখেন ভিতরে আরেক পিস আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দুই পিসের সেট। এই যে একটা মাল আছে, এটা হলো মুভিং চাকা, এটা চতুর্দিকে মুভ করবে ভাইয়া। এই যে মালটা দেখেন আপনার চতুর্দিকে মুভ করবে। এই মালটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মার্কেটে এটা একুশশো টাকা বিক্রি করে, আমার রেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল আছে ভাইয়া দেখেন, এটা হলো আপনি মনে করেন ক্যাট কাপড়ের মাল, এটা আপনি বৃষ্টিতে ভিজলে কোনো কিছু হবে না, ময়লা পড়লে খালি মোছা দিবে, সব ক্লিয়ার হয়ে যাবে। অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, দুই পিসের সেট অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া এতক্ষণ দেখাইছি আপনার স্কুল ব্যাগ, কলেজ মাল, আর এই যে এখন দেখাবে একবারে কম দামি চটের ব্যাগ, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা। ভাইয়া সত্তর টাকা রেট দেওয়া আছে, মাত্র পঁয়ষট্টি টাকা। এ একটা মাল আছে দেখেন পঁচাত্তর টাকা, এ একটা মাল আছে একশো টাকা, এ একটা মডেল আছে দেখেন একশো বিশ টাকা, এ একটা মডেল আছে একশো পঁচিশ টাকা, এ একটা মডেল আছে মাত্র আশি টাকা, এ একটা মডেল আছে একশো দশ টাকা। এ একটু বড়র ভিতরে ভাইয়া, অনেকে চায় বড়র ভিতরে, এটা হলো টিফিন ক্যারি, টিফিন ক্যারি ব্যবহার করতে পারবে, কিংবা আপুরা যে বাজার মুজার করে তখন এগুলো ব্যবহার করতে পারবে। অনলি একশো তিরিশ টাকা। এ একটা মাল আছে একশো বিশ টাকা। আবার অনেকে চায় ভাই, এই যে এটা হলো তিন সাইজ ভাইয়া, এটা হলো তিন সাইজ একশো দশ টাকা অনলি তিন সাইজ ভাইয়া, জি একশো দশ টাকা অনলি।
তিন সাইজেরটা একশো দশ টাকা।
তারপর এই একটা মাল আছে ভাইয়া একশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা রাখা যাবে। একটা মাল আছে একশো পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা রাখা যাবে। একটা মাল আছে দেখেন, এটা স্কুল ব্যাগ সিস্টেম ভাইয়া, স্কুল ব্যাগও ব্যবহার করতে পারবো। মালটা দেখেন একবার ইউনিক, চারটা পাঁচটা করে কালার হবে, মাত্র চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা। এ একটা মাল আছে তিনশো আশি টাকা, এ একটা আছে, এ একটা মডেল আছে ভাই, প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে কালার হবে। এ একটা মডেল হবে, এ একটা মডেল হবে, এ একটা মডেল হবে, এ একটা মডেল হবে, একবারে ইউনিক। এ একটা মডেল আছে, এ একটা মডেল আছে, এ একটা মডেল আছে।
এগুলো কত করে
এই যে এই মালটা হলো চারশো সত্তর টাকা, চারটা পাঁচটা কালার হবে, একটা মডেল আছে। এগুলো ভাইয়া পাঁচের উপরে, পাঁচের উপরে এই একটা আছে, এই একটা আছে। ভাই অনেক আইটেম আছে, আমি রেট গুলা বললাম না, কারণ ভাই পাইকারি দামগুলা সব বলতে গেলে সমস্যা হয়, ঠিক আছে? সব মাল বললাম না, অনেক রেট আছে। আপনি মনে করেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে চাইলে আমি দেখে আপনার রেট গুলো বলে দিব। তো ভাইয়া সকল আইটেম দেখাইলাম, স্কুল ব্যাগ দেখাইলাম, কলেজ ব্যাগ দেখাইলাম, ট্রাভেল ব্যাগ দেখাইলাম, ট্রলি ব্যাগ দেখাইলাম, বাজারে ব্যাগ দেখাইলাম। সব আইটেম যদি আমার থেকে নিতে চান একদম পুরা চকবাজার চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি একদম কম দামে মাল আমাদের এই দোকানে পাবেন। আমি ঢাকা পুরা বাংলাদেশে আপনি আমরা মনে করেন পাইকারি পাইকারি বিক্রি করি, শুধু পাইকারি কাস্টমারদের জন্য পুরা বাংলাদেশে মনে করেন যে কোনো মনে করেন চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কন্ডিশনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আর যারা যারা মনে করেন আসতে পারবেন না, ভিডিও কলে দেখতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার আছে, আমরা দিয়ে দিব, আপনারা ভিডিও কলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব আইটেম আমরা দেখাবো। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের তৃতীয় তলা, আপনার লিফটের দুই সিঁড়িটা উঠলে তৃতীয় তলা। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর।